আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আছি মোটামুটি ভালো। আজকে আপনাদের কাছে আমি একটা বিষয় নিয়ে আসলাম তুলে ধরার জন্য এবং সবাইকে সতর্ক করার জন্য। যেমন আমার সাথে হয়েছে, আমি ঠকেছি। মানে আমরা তো রোজই কাপড় কিনি, তাই না? নিত্য নতুন কাপড় আমাদেরকে কিনতে হয়, যেহেতু আমরা কাপড় ব্যবহার করি। আমি গিয়েছিলাম আমার মেয়ের জন্য মানে পায়জামা সাথে গেঞ্জি নিয়ে আসতে, তারপরে কিনলাম।
দেখেন কি অবস্থা,
দেখেন পায়জামাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর না দেখে বোঝা যায় যেটার মধ্যে কোনো রিজেক্ট আছে?
উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট।
কেউ বুঝবে না।
আপনাদেরকে আজকে দেখাবো মানুষ মানুষকে কীভাবে ঠকায়।
কিন্তু দোকানদাররা এতটাই চালাক, ব্যবসায়ীরা সাধারণ মানুষদেরকে কীভাবে যে ঠকায় নিজের চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
হ্যাঁ, চকচক করলেই যে শোনা হয় না। দেখেন সবাই, নতুন পায়জামাটা জানছি
যেমন আমি ঠকেছি, এত সুন্দর পায়জামা সেট নিলাম, সাথে গেঞ্জি প্রায় ৮টা নিয়েছি।
কেমন ঠগানি ঠগায় মানুষ, ব্যবসায়ীরা এখন মানুষকে।
তার মধ্যে দেখেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কীভাবে রিজেক্ট করা ছোট ছোট ছিদ্র, আবার কি দেখেন কলমের কালি দিয়ে দাগ করে রাখছে
দেখেন তো পারবা, এই যে দেখেন, দেখেন অবস্থা, দেখছেন? এই যে দেখেন অবস্থা, কলমের কালি দিয়ে একেবারে দাগ করে রাখছে যাতে কি বোঝা না যায়।
উল্টা পৃষ্ঠে, মানে ভেতর সাইডে। আমরা যখন কাপড় কিনি কখনো কি আমরা কি কাপড় উল্টে দেখি? দেখি না তো। আমি তো দেখি না, আপনারা দেখেন কিনা তা আমি বলতে পারবো না। দেখেন আমি তো কিনছি ঠিকই ভালো দেখে, উপরের দিক দেখে।
আবার দেখেন, এই যে
এখন বাড়িতে আনার পরে আমার মেয়ে একদিন ব্যবহার করলো, ব্যবহার করে বলতেছে, ধোয়ার পরে যখন উল্টা ভাবে কাপড়টা লাড়ে তখন দেখে যেরকম ছিদ্র আর কলমের কালি দেওয়া।
দেখেন কি অবস্থা, আল্লাহ মাফ করুক। এটা কি বুঝার বাও আছে যে এরকম ভিতর দিয়ে কি হবে, এরকম রিজেক্ট হবে?
তখন বলতেছে, আম্মু তুমি কি পায়জামা আনছো, এগুলো কি রিজেক্টেড?
এই পায়জামাটা আমার কাছে বিক্রি করছে দোকানদারে,
আমি কই না, কেন রিজেক্টেড হবে, এগুলো তো আমি নতুন আনছি, তোমাকে দেখে মনে হয় রিজেক্ট?
একদম নতুন পায়জামা, অথচ বলে না এই যে এই পায়জামাটা হচ্ছে রিজেক্টের মাল।
কয় না সত্যি রিজেক্ট, আমার এই পায়জামাটা দেখো তুমি, দেখলে বুঝতে পারবো। দেখো আমাকে দেখাইতেছে যে কলমের কালি দেওয়া, প্রত্যেকটা ছিদ্রের মধ্যে কলমের কালি দেওয়া।
দেখছেন বর্তমানে মানুষ মানুষকে কীভাবে ঠগায়, টাকার জন্য কীভাবে ঠগায়।
চিন্তা করেন একটা বার, মানুষকে এরা কীভাবে ঠকায়।
একটা বার দেখেন, আপনারা তো নিজে চোখে দেখলেন।
বলতে পারতো তো যেগুলো রিজেক্ট, তাই না?
তাই সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, সাবধান হয়ে যাবেন।
হয়তো বা 2 টাকা কমে বিক্রি করতো, কিন্তু তারা সেটা না করে এই রিজেক্টগুলাকে মানে ভালো বলে চালিয়ে দিছে।
কোনো জিনিস কেনাকাটা করার সময় অবশ্যই ভালো করে চেক করে তারপরে দেখবেন, অনলাইনে অর্ডার করলেও চেক করে নেবেন, কারণ কাপড়গুলো বেশিরভাগ এরকম হয়।
কারণ ভিতর দিয়ে তো কেউ দেখবে না, উল্টা পৃষ্ঠে দেখবে তো সবাই উপরে ভালোটাই দেখবে। ঠিক তেমনি আমিও কিন্তু এভাবেই কিনে নিয়ে আসছি।
তার জন্য আমি আপনাদেরকে সবাইকে বললাম সাবধান হয়ে কেনাকাটা করবেন, যাই করেন যে কোনো কাজই সাবধানের সাথে করবেন, তাহলে আমার মতো ঠকতে হবে না।
বাড়িতে আনার পরেও বুঝি নাই, ব্যবহার করার পরে, ধৌত করার পরে যখন রোদে শুকাইছে তখন এগুলা কি এগুলা কি দেখতে পারছে আমার মেয়ে।
দেখেন উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে কি সদর ঘাট।
দেখে আমি তো সতর্ক হয়েছি। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যখনই কোনো কিছু কেনাকাটা করবেন অবশ্যই যে কাপড় হতে হবে এমন কোনো কথা না, সবাই ভালো মতো চেক করে নেবেন রিজেক্ট আছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা দেখে তারপরে কিনবেন।
সবার উদ্দেশ্যে আমি আবার নয় বারবার বলতেছি, কোনো জিনিস কেনার আগে অবশ্যই ভালো করে চেক করে নেবেন, বিশেষ করে কাপড়গুলা, কারণ কাপড়ের মধ্যে এরকম বিক্রি হয়, ডুবলি বিক্রি করে তারা, রিজেক্ট বিক্রি করে ভালো বলে।
অবশ্যই টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন, ১ নাম্বার জিনিস কিনবেন, ২ নাম্বার জিনিস কিনবেন। আর যদি রিজেক্টেড কিনেন তাহলে সেটার হিসাব তো আলাদাই, রিজেক্টের দাম তো ভিন্নই থাকবে আর ভালোর দাম তো ভালোই থাকবে।
যদি আপনারা সবকিছু স্বচক্ষে চেক করে নেন, আমার মতো তাড়াহুড়া না করেন, তাহলে হয়তো বা ঠকবেন না। অবশ্যই কাপড় কেনার আগে এপিঠ ওপিঠ দুই পিঠ দেখে নেবেন, তাইলে ইনশাল্লাহ কখনোই ঠকবেন না।
অবশ্যই ভালোটাই নেবেন। সবার উদ্দেশ্যে আমি বলবো সবাই ভালো থাকবেন, সবাই সতর্ক হয়ে যাবেন, আমার জন্য দোয়া করবেন।
কথাটা মনে রাখবেন।
আসসালামু আলাইকুম।